যাচ্ছি, তাই অফিসে যাওয়ার সময় আমি যেভাবে করি, দেখুন এটা হচ্ছে ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, নমঃ ভগবতে বাসুদেবায়। নমঃ ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নামে নমঃ আচার্য পদায় নিতাই বাপদায়িনী গৌর কথা দামদায় নগর গাম তারিণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। শ্রী চৈতন্য মহাপ্রভুর হচ্ছেন মানে উনি অনবরতে বৃষ্টি বর্ষণ করেন। যেমন বৃষ্টি সব জায়গায় সমান বর্ষিত হয়, শ্রী চৈতন্য মহাপ্রভু ঠিক সেই রকমই ভক্তি সব জায়গায় দান করছেন। কিন্তু আপনাকে রিসিভ করে নিতে হবে যে কিভাবে আপনি ভক্তিটা গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।